গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। হুম তো আজ এখানে তো এসেছি বললাম, তো আজ চলে যাবো। তো সকালবেলা উঠেই আমি ওপরে চলে এসেছি, মানে চাটা খাওয়া হয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিয়েছি, এবার ওপরে চলে এসেছি। হুম তো এসছি, খুব ভালো লাগছে। আর এখানে এখানে একটু রোদ উঠেছিল, আবার মেঘমেঘ করছে। হুম তো এখানে এখানে বাবা ড্রাগন গাছ করেছে, দেখো কত, দেখো। আর এই দেখো এখানে একটা দেখাচ্ছি, চলো একটা এত ফল হয়েছে, মানে ড্রাগনটা এত মানে ইয়ে হচ্ছে, দেখো দেখাচ্ছি, চলো বন্ধুরা, ঠিক আছে। এই যে এই দেখো, দেখেছো কত বড় হয়েছে বলো তো বন্ধুরা। হুম আরও হয়েছে, এই দেখো সব বাবা সব প্লাস্টিক বেঁধে রেখেছে এগুলো সব। হুম তো আর এই দেখো আর পাকছে, দেখো লাল লাল হচ্ছে সব। হুম এই দেখো কি সুন্দর লাগছে। হুম আর বাবা আবার হচ্ছে লেবুও গাছও করেছে, কত লেবু হয়েছে। হুম চলো এই দেখো কত লেবু হয়েছে, দেখো এইটাতে দেখো কত লেবু, এই দেখো ছোট্ট ছোট্ট হয়েছে, এই দেখো দেখতেই পাচ্ছ। হুম মানে এখানে ছোট ছোট হয়েছে এগুলো। হুম আরো হচ্ছে, এই দেখো এইটা দেখো, এই দেখো সব কত কত, এই মানে মানে জাস্ট এই দেখো। আর হচ্ছে আর এখানেও এখানেও হয়েছে সব ড্রাগন, মানে ফলগুলো হয়েছে। হুম এই দেখো সব প্লাস্টিকে সব মা বাবা বেঁধে রেখেছে সব। হুম এই দেখো সুন্দর লাগছে, মানে হলুদ লাল লাল হচ্ছে, কি সুন্দর লাগছে, মানে উফ আমার তো হেভি লাগছে। হুম এই দেখো সব বাবা সব করেছে। হুম আর আজকে মা নিচে চাউমিন করছে হুম আমাদের জন্য। তো তা আমি ওপরে একটু ভাল লাগছে। আর ওয়েদারটা তো জাস্ট দারুণ, এই মেঘলা এই বৃষ্টি আমার তো হেভি লাগে আমার, মানে বর্ষাকাল যা হয়। হুম তো আর বাবা এখানে কাজ করছে বাবা। হুম তো চলো দেখি, এই যে বাবা এখানে বসে আছে এখন। হুম বাবা হচ্ছে দেখো।
দেখো আবার লাগালো এগুলো। হুম, আর এইখানে হুম এখানে এইটা হচ্ছে মানে টাইম ফুল। হুম, সকালবেলা হয়, মানে বারোটার পর এগুলো মানে শুকিয়ে যায় আস্তে আস্তে। হুম, কি সুন্দর লাগছে কালারিং, এটা হলুদ আর এটা লাল লাল। এবার আবার এখানে আসলাম, এবার এখানে তো বাবা এখানে হচ্ছে বেগুন গাছ লাগিয়েছে, মানে বেগুন মানে হয়েছিল, এখন বেগুন হয়েছে। দেখো ছোট্ট ছোট্ট, দেখো এই দেখো ছোট্ট ছোট্ট, এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো হয়েছে, ফুল এসছে। হুম, ইয়ে হবে, দেখো এই ছোট্ট ছোট্ট, দেখো উফ, দারুণ লাগছে, দারুণ, উফ সেই। তো এখন নিচে যাবো এখন, তো মা হচ্ছে চাউমিন করছে, তো চলো চাউমিন টাউমিন খাই টাই, হুম দেখাচ্ছি, চলো বন্ধুরা, ঠিক আছে। হুম, তো চলো ছেলেকেও নিয়ে যাই নিচে, ছেলে উপরে এসছে, এখন নিচে যাবো এখন। এই যে তো চলো। আর এই যে মিলি, মিলি চলো। মা তুমি চাউমিন করছো? দেখো চাউমিন সেদ্ধ হয়ে গেছে। আর দেখো আলু কেটেছে মা। তো মায়ের চাউমিন হয়ে এসছে প্রায়। দেখো বাদাম বাদাম দিয়েছে, ডিম দিয়েছে, আমি বললাম ডিম দাও খাই। এই দেখো চাউমিন হয়ে গেছে, এটা মায়ের, এটা আমার, এটা ওর, আর বাবার জন্য রেখে দিয়েছে মাইক্রোওভেনের জন্য, গরম করে দেওয়ার পরে বাবা একটু বেরোলো, বাবা রুটি খেয়ে গেল তাই। তো ওকে দিই, এ নাও বসো। মা আমার ওই ওইটা দাও, ম্যাগির ওই এটা না, ওটা দাও যেটা আমি ইউজ করি।
তোমরা খাবা, ও খাবে।
ধুয়ে নিতে হবে।
হুম, এই যে বন্ধুরা, যেটা আমার ভালো লাগে এইটা, সে ফ্রি পেয়েছিলাম ম্যাগি থেকে, তাই দুটো পেয়েছিলাম।
এই আমার ফোনটা
ওই যে ওটা তোমার। তো চলো আমরা খেয়ে টেয়ে নিই। হুম, মা এটা তোমার জন্য বাবা
খেয়েই নি হালকা করে। মহারাজার সকাল সকাল একটু নিরামিষ চাউমিন নাকি, কোনো পেঁয়াজ টিয়াজ নেই এর মধ্যে।
পেঁয়াজ দিয়েছে তো। তো আমার চান টান হয়ে গেছে, তো হচ্ছে কিছুক্ষণ পর তো খেয়ে টেয়ে বেরোবো তো ওর জন্য। তো আর ছাদে তো টাকা দেখতেই পেলে কত কত হয়েছে। তো যেগুলো হয়েছিল সেগুলো ছোটো ছোটো, ওগুলো বাবা পেরে নিয়েছিল আমাদের জন্য। হুম, মানে বাবা খাচ্ছে, তো আমিও খেয়েছি, হ্যাঁ, কিন্তু শেয়ার করতে ভুলে গেছি। আর এ দেখো বাবা এইটা মা বললো এটা নিয়ে যেতে বললো আমাদের ওই বাড়ির জন্য। হুম, খাবে। হুম, বা মাও খুব ভালোবাসে, বাবা খুব ভালোবাসে এগুলো। হুম, আর এগুলো হার্টের পক্ষে খুব ভালো। আর ছিল ঘুমো ঘুমোচ্ছিল, উঠলো একটু আগে। হুম, তো এখন ছেলেকে খাওয়াতে হবে এখন। হুম, তো মায়ের রান্নাও হয়ে এসছে প্রায়। হুম, তো চলো ছেলেকে খাইয়েটাই নিই, তারপর দেখাবো, ঠিক আছে? চলো। আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম, তো এই সুযোগে মা একটু খাইয়ে দিচ্ছিলো আমাকে। তো এখন খাবো, এখন এই দেখো খাচ্ছি, মা খাইয়ে দিচ্ছিলো, এখন খাবো। এখন মাংস করেছে আর ওর খাওয়া হয়ে গেছে, ও পুচকুকে ধরেছে, আমি খাবো এখন। খেয়ে টেয়ে নিয়ে এখন রেডি হবো এখন। তো চলো চলে আসবে একটু কিছুক্ষণ পরে চলে আসবে তো ওই জন্য। তো চলো বন্ধুরা খেয়ে টেয়ে নিই, ঠিক আছে? চলো। হুম, ছেলেকেও রেডি করাচ্ছি, এই দেখো, আর ও রেডি হবে, আমি রেডি হবো। ব্যাগটা গোছাচ্ছি এখন, এই দেখো এগুলো সব রয়েছে। তো ব্যাগটা গুছিয়ে নিই, তারপর রেডি হবো। তো হয়েই গেছে, আর টোটো আসছে। হুম, দেখো বন্ধুরা, এই দেখো ওষুধ, এই দেখো এগুলো সব সব নিতে হবে, এর মধ্যে ঢুক ঢোকাতে হবে সব। এগুলো এগুলো সব ভাঁজ করবে কয়েকটা, এগুলো এগুলো সব ভাঁজ করে নিব। হয়েছে কয়েকটা ভাঁজ করেছি। তো চলো রেডি টেডি হয়ে নিই, এগুলো ব্যাগটা গুছিয়েও নিই। হুম, তো চলো।
আমরা এবার রেডি হয়ে পড়েছি, ও ঠাকুর নমস্কার করছে ফাইনালি। এবার আমরা বাড়ি রওনা দেবো, ঠিক আছে? ওই মার কোলে ছেলে আছে। <laughs> এইবার হচ্ছে সবাই রেডি আমরা। হ্যাঁ, এবার ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি। গাড়িও চলে এসছে টোটো, কারণ ড্রাইভার নেই বলে আজকে আমরা টোটোয় রিজার্ভ করে এসেছি, আবার টোটো রিজার্ভ করেই বাড়ি যাবো। তা তোমাদের দিদিভাই আর আমি ফাইনালি রেডি। এই যে দিদিভাইকে এই ব্যাগটা দেখেছো বন্ধুরা, রথের মেলায় কিনে দিয়েছিলাম। তা আজকে তোমার দিদিভাই এই ব্যাগটা নিয়ে এসছে এ বাড়িতে। চলো বেরিয়ে যাই বাড়ি, এখন চারটে কুড়ি বাজে, আমরা রওনা দিচ্ছি। চলো দেখতে থাকো বন্ধুরা, চলো।
চলো বাড়িটারি এসে জামা টামা ছাড়লাম, দিয়ে ছেলে খাওয়ালাম, দিয়ে এবার হচ্ছে তো এখন একটুখানি বসবো। আজকে মা, আজকে তো হচ্ছে সোমবার, মানে হচ্ছে শিব ঠাকুরের জন্য পুজো দিচ্ছে, তো মা খাবে না, ডালিয়া করেছিল, তো আমি হচ্ছে ডালিয়া আমার জন্য রেখে দিয়েছি, আমার ডালিয়া আমার ভালো লাগে, তো আমি ডালিয়া খাবো। আর ওর জন্য রুটি আছে, হুম, ভাইও খাবে না, বাবাও খাবে না, রুটি নিয়ে আসবে। হুম, তো এইভাবে আজকে এরকম হয়ে হলো। হুম, তো এখন ওর সাথে খেলতে হবে, এখন আমার খেলবে এখন আমার সাথে এখন। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে? তোমরা সবাই প্লিজ পাশে থাকো, সাপোর্ট করো, ঠিক আছে? আরও আরও সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো ভালো করে দেখো, ঠিক আছে? হুম, তো আজকে এই, তো আজকে টাটা, কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো, হুম, টাটা।